আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বরাবর প্রতিদিনের মতো একটা আয়রন মেশিন দেখাতে নিয়ে আসছি, যে আয়রন মেশিনটা ঘরে থাকলে আপনার এই ধোপার কাছে বা লন্ড্রির দোকানে যাওয়ার ঝামেলা বিড়ম্বনা থেকে রেহাই পাবেন। আপনি রেগুলার যারা অফিস বা স্কুলের বাচ্চাদের প্রয়োজনে যারা কাপড় লন্ড্রি করে থাকেন, তারা নর্মালি লন্ড্রির দোকানে প্রত্যেক মাসে অ্যাভারেজে মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা বিল দিয়ে থাকেন। তো তাদের জন্য আজকে নিয়ে আসছি ঘরে বসে লন্ড্রি মেশিনের থেকে, আপনার লন্ড্রি দোকানের থেকে হান্ড্রেড পার্সেন্ট পিওর ভাবে হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং আসবে এই আয়রনটি। এটা থাকবে হচ্ছে বাজাজ কোম্পানির। এটা সম্পর্কে আমি আপনাদেরকে কিছু বৈশিষ্ট্য বলবো, যেটা দেখলে আপনারা যে কোনো ব্র্যান্ডের আয়রন কিনতে গেলে হান্ড্রেড পার্সেন্ট বৈশিষ্ট্য সম্পর্কে বুঝতে পারবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সাথে থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে বিষয় হচ্ছে যে একটা আয়রন যখন আপনি বাজারে ক্রয় করতে যাবেন, এটা একটি লাইট আয়রন, অর্থাৎ আপনি একসাথে যখন দশটা পনেরোটা কাপড় লন্ড্রি করবেন, সেক্ষেত্রে যদি আয়রনটা অতিরিক্ত ভারী হয়, অনেকেই ভারী যদিও পছন্দ করে, কিন্তু যাদের হাত ব্যথা করবে ভারীর কারণে একসাথে অনেকগুলো কাপড় লন্ড্রি করবেন, তাদের জন্য এই আয়রনটি। আয়রনের বিষয় হচ্ছে, আমি একটা কথা বলি, ভারের কারণে, ভারী হওয়ার কারণে কিন্তু আপনার কাপড়ের ফিনিশিং আসবে না। কাপড়ের ফিনিশিং আসবে হচ্ছে আপনার আয়রনের গুণাগুণের উপরে। এখন একটা আয়রন কিনলেন, অরিজিনালি এটা কোটিং কি বা এই কতটা ওয়াট আপনাকে তাপ উৎপন্ন করতেছে তার উপর মূলত কাপড় লন্ড্রি করতে পারবেন। এবং আপনার কাপড় অনুযায়ী সিল্ক, নাইলন, উল, এই যে অনুযায়ী আপনি এটা মুভমেন্ট করায় হিট কমান বাড়ান করে নিতে পারবেন। এখন এটা হচ্ছে বাজাজ কোম্পানির অরিজিনাল বাজাজ ব্র্যান্ডের। অরিজিনাল বাজাজ ব্র্যান্ডের কিন্তু পাশে কিছু লেখা থাকে না। বর্তমানে বাজারে কিছু বাজাজ ডুপ্লিকেট প্রোডাক্ট পাওয়া যায়, যেগুলো এই বাজাজ লেখার পরে জের পরে স্পেশালি কিছু লেখা থাকবে, আর অরিজিনাল প্রোডাক্ট এগুলো লেখা থাকবে না এবং ঠিকানা দেওয়া থাকবে। এখন অনেকেই বলেন যে কিউআর কোড নাই কেন? কিউআর কোডের প্রয়োজন, আপনি জাস্ট এই যে W W Bajaj electronics dot কমে ঢুকলে বাজাজের প্রোডাক্ট কিনা এটা হান্ড্রেড পার্সেন্ট যাচাই করতে পারবেন। এটা মেড ইন ইন্ডিয়া, হ্যাঁ মেড ইন ইন্ডিয়া, এক হাজার ওয়াট থাকবে, দুইশো তিরিশ থেকে দুইশো চল্লিশ ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ এটা কভার করতে পারে। এখন বিষয় হচ্ছে, এই যে একটা আয়রন আপনারা নিবেন, এই আয়রনে যদি কাপড় ফিনিশিং না হয় সেক্ষেত্রে আমার গ্যারান্টি থাকবে সাত দিন ব্যবহার করার পরে যদি কাপড়ের ফিনিশিং না আসে, কাপড় যদি ভাঁজ দিতে না পারেন, প্রোডাক্টটা রিটার্ন করে ক্যাশব্যাক নেবেন, ক্যাশ মেমোতে লিখিত দিব। আর ভিতরে যে কয়েলটা থাকবে এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর আয়রনের কালার পাবেন হচ্ছে তিনটা। যারা যে আয়রনটা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। এই একটা কালার, এই একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, তিনটা কালার, এই যে তিনটা কালার দেওয়া আছে, তিনটা কালারই কিন্তু লাক্সারি কালার। হ্যাঁ, মানে কোনোটাই কোনোটা থেকে ফেলতে পারবেন না। এটা ভিডিওতে যতটা না শার্প দেখতে পাচ্ছেন, সামনাসামনি এর থেকেও হেভি ব্রাইট, হেভি কিউট একটা আয়রন। তো বিষয় হচ্ছে যে আয়রন কেনার যে বৈশিষ্ট্যর কথা বলছি, এক আয়রনে কিন্তু আপনার নর্মাল কেবল দিয়ে অনেকেই নর্মাল প্লাস্টিক তিরিশ টাকা চল্লিশ টাকা দামের একটা প্লাগ ইউজ করে, কিন্তু বাজাজ কোম্পানি কিন্তু দিছে এটা আপনার পিপি প্লাস্টিকের, যেগুলো হিট প্রুফ, এবং যে কেবলটা দিছে কেবলটা কিন্তু অনেক বড়। যেমন বাসা বাড়িতে যখন আপনি মেইন মেইন লাইন থেকে আয়রন লন্ড্রি করতে চাচ্ছেন, মাল্টি প্লাগের সমস্যা, তাদের জন্য এই আয়রনটা পারচেস করতে পারেন। এটা কিন্তু অনেক বড় কেবল, অর্থাৎ আমি যদি এইখানে লাইন দিয়ে কিন্তু আমি এইখানে যা ইউজ করতে পারবো। হ্যাঁ, অর্থাৎ এই যে একটা কেবল দিছে, কেবলটা কিন্তু প্রায় আমার থেকেও বড় সাইজে। তাহলে বুঝেন যে ব্র্যান্ডের প্রজেক্ট আসলে ব্র্যান্ডের। এখন কিছু প্রজেক্ট দেখবেন বাজারে পাওয়া যায়, এই যে বক্স প্যাকেট দেখেই আপনারা কিন্তু একটু অনুমান করে নেবেন প্যাকেটের ফিনিশিং যেটা থাকবে। আর ইন্ডিয়ান প্রজেক্ট চেনার আমি একটা গুণাগুণ দেখাই, এই যে কার্টুন, এই কার্টুন থাকে পাতলা কিন্তু অনেক হেভি। আর যেগুলো দেশি প্রোডাক্ট, দেশি ফিটিংস, ওইগুলোর প্যাকেট থাকে দেখতে অনেক গর্জিয়াস, কিন্তু প্যাকেট থাকে অনেক নরম টাইপের। তো যারা অরিজিনাল এই বাজাজের প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, আরেকটা কথা, সাথে থাকবে এরকম একটা গ্যারান্টি কার্ড, অর্থাৎ এক বছরের মধ্যে যদি ভিতরে কোয়েল পুড়ে যায়, সুইচ পুড়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা এটা হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেসমেন্ট পাবেন, শুধু ওই পার্টসটা। আর সাথে এরকম ওয়ারেন্টি কার্ড দিয়ে দিব, ক্যাশ মেমোতে লেখা থাকবে। আর এটার দাম রাখবো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তাহলে সারা Bangladesh delivery charge free, cash on ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা আমাদের দোকান আসতে চান তারা এই ঠিকানা এসে আমাদের দোকানে সরাসরি এসে ভিজিট করতে পারবেন। সাতষট্টি আটষট্টি আশি একাশি নিউ সুপার মার্কেট, জেনারেটর রুমের সামনে, অর্থাৎ নিউ মার্কেট, ঢাকা নিউ মার্কেটের পাশে যে তিনতলা ভবনটা, ওই মার্কেটের নিচতলায় মার্কেটের যে বিদ্যুতের পাওয়ার হাউস অথবা জেনারেটর রুমের সামনে আমাদের দোকান। যারা দোকান আসতে চান এই ঠিকানা চলে আসবেন। আর যারা আমাদের প্রোডাক্টটি অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া স্ক্রিনে স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ করবেন, কোনো অ্যাডভান্স করার প্রয়োজন নাই। আর যারা সরাসরি আসবেন তারা অবশ্যই এই ঠিকানায় এসে প্রোডাক্টটা নিতে পারবেন। আমি আবারও বলছি, দাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, তিনটা কালার অ্যাভেলেবেল, পর্যাপ্ত পরিমাণ আছে। এটার ওয়াট থাকবে এক হাজার ওয়াট, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আর ডিসক্রিপশনে বিস্তারিত দেওয়া থাকবে, যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।